শুনি আহ, অনেক ভালো লাগে। তো আমার কথা হলো কি যে আপনাদের যে আহ, মানে অবস্থান এবং আপনার মা- মানে যেটা করতে চান সেটা হচ্ছে কি আহ, কিভাবে সমাজে আহ, মানে ন্যায় নৈতিকতা আহ, মানবিকতা প্রতিষ্ঠা হবে, তাই তো?
আ মানবিকতা, ন্যায় নৈতিকতা এগুলা প্রতিষ্ঠা হবে প- সেগুলা পরে সেগুলা হইতে হইতে পারে নাও হইতে পারে। কিন্তু আমাদের আমার প্রাইমারি ক- মানে একদম এক নম্বর কথা হচ্ছে যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সবকিছু গড়ে উঠতে হবে।
হুম। হ্যাঁ।
যুক্তি, তথ্য, প্রমাণ।
তো তো
যুক্তি, তথ্য, প্রমাণ। হ্যাঁ, বলেন।
তো আমার কথা হলো কি যে আপনারা যে মানে এই ধর্ম নিয়ে কথা বলেন, ইসলাম ধর্ম বা যে কোনো ধর্ম নিয়ে, তো এই যে ধর্ম সম্বন্ধে যে মারামারি খুনোখুনি হয়, এগুলো এ- এগুলোর পেছনে শুধুমাত্র কি মানে আহ, ধর্মের অন্ধবিশ্বাসী আছে নাকি আহ, মানে আহ, খারাপ রাজনীতি সে সেসবও আছে?
অনেক কিছুই থাকতে পারে। কিন্তু এখানে অন্ধবিশ্বাসটা যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা তো অবশ্যই। এটার সাথে আরো অনেক কিছুও থাকতে পারে। থাকতে পারে, নাও থাকতে পারে।
হ্যাঁ, রাজনীতি রাজনীতি কিরকম থাকতে পারে রাজনীতি?
কিন্তু অন্ধবিশ্বাসটা রাজনীতি থাকতেও পারে, নাও থাকতে পারে। রাজনীতি থাকতে মা কেউ ক- কেউ ধর্মকে নিয়ে রাজনীতি করতেও পারে, নাও করতে পারে। কিন্তু অন্ধবিশ্বাসটা এইখানে সবচাইতে মেজর রোল প্লে করে। হ্যাঁ? মনে করেন একটা ফুটবল টিমে ফুটবল টিমে মেসি আছে, আরো চার পাঁচ টা খেলোয়াড়কে ঢুকায় দিছি।
হ্যাঁ।
হ্যাঁ? কিন্তু ওই টিমটাতে ওই টিমটা গোলও দিবে মেসি, স- খেলা মানে মূল খেলাটা তো মেসিই খেলবে, তাই না? মূল যে গুরুত্বপূর্ণ কাজটা তো মেসি করবে নাকি?
হুম।
আরো চার পাঁচ জনের বসায় দিলাম।
হুম।
বাংলাদেশ থেকে বাংলাদেশের ফুটবল টিম থেকে পা- পাঁচ জনের নিয়ে মানে ঢুকায় দিলাম এখানে। কিন্তু মূল কাজটা তো মেসিই করবে, তাই না?
হ্যাঁ। কি-
সেরকম এই যে ধর্মীয় জ- জঙ্গিবাদ বা সাম্প্রদায়িকতা এগুলার পেছনে মূল কাজটা করে হচ্ছে এই অন্ধবিশ্বাস, হ্যাঁ? এই হচ্ছে গিয়ে মানে ধর্মীয় অন্ধবিশ্বাস। এরপরে যদি অন্য ভাই আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে।
মানে রেলগাড়ি যাচ্ছে তো।
না ভাই, আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে। মূল কাজটা করে হচ্ছে গিয়ে সেই আ অন্ধবিশ্বাস। এটার সাথে আরো দু- দুই চার টা প্লেয়ার থাকতে পারে, দুই চার টা প্লেয়ার নাও থাকতে পারে। মূল কাজটা ওই অন্ধবিশ্বাসটা করে। হ্যাঁ? এইটা আমি এইটা আমি অনেকবার বলেছি। হ্যাঁ, এবার আপনি বলেন, আপনার এখান থেকে যদি সাউন্ড হয় নিজেকে মিউট করে তারপর কথা বলবেন। হ্যাঁ, ইসলাম সত্য আপনি বলেন তাহলে।
হ্যাঁ, আহ, তারপর হচ্ছে কি, ধরুন এই যে আপনার আহ, আহ, ইসে মোহাম্মদ সম্পর্কে বলেন অনেক কিছু। তো ও, সেই স- সেই সময়ে যে রাজনীতি ছিল, তো এই তারা যে শুধুমাত্র ধর্মের কারণে এই যে বিভিন্ন ধরনের আহ, মানে মানে কি আহ, আপনারা যে বলেন মানে আহ, হিংসামূলক ঘটনাগুলো, আহ, সে- সে- সেই সমাজে আহ, তখনকার যে মানুষগুলো মানে আহ, হিংসামূলক ঘটনা ঘটাতো, শুধুমাত্র কি ধর্মের মধ্যেই ছিল? সেখানে মানে কি কোনো রাজনীতি ছিল না নাকি?
অবশ্যই রাজনীতির ভিতরেও ছিল, অনেক রাজনৈতিক শাসকের মধ্যেও এই একই চরিত্র ছিল। কিন্তু ধর্ম হচ্ছে একটা অথরিটি, মানুষের জন্য ধর্ম হচ্ছে একটা অথরিটি। মানে হচ্ছে ধর্ম বলতে মানুষ যে জিনিসটা বোঝে সেটা হচ্ছে একটা কর্তৃপক্ষ। বাংলায় এটাকে বলা হয়, এটা এটা হচ্ছে একটা কর্তৃপক্ষ, ঠিক আছে? আহ এই এটাই তো শুনবেন, আপনি যদি না শোনেন নিজেকে মিউট করে রাখেন, তাহলে নিজেকে মিউট করে শোনেন, নিজেকে মিউট করেন, করেন করেন নিজেকে মিউট করেন, মিউট করে রাখেন নিজেকে।
কিরকম? হুম, আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই ধর্মটা একটা অথরিটি আরোপ করে, ঠিক আছে? এই অথরিটিটা কি, যে আমি হচ্ছি, মনে করেন পাঁচজন শাসক আছে, পাঁচজন শাসকের মধ্যে আহ পাঁচজনই মানে খুনাখুনি করে, মানুষকে অত্যাচার করে। এই পাঁচজন শাসকের ভিতরে একজন হঠাৎ দাবি করে বসলো যে আমি আল্লাহর পোলা, হুম, আল্লাহর সাক্ষাৎ পোলা। তখন এবং এইটা বিশ্বাস করতে হবে মানুষকে, এবং মানুষকে তা সে ভয়ভীতি দেখাইলো যে তার কথা না শুনলে আহ নরকে যেতে হবে, মানে এবং শুনলে জান্নাতে যাওয়া যাবে। এই যে পাঁচজন শাসকের ভিতরে এই শাসকটা, যে শাসকটা নিজেকে আল্লাহর ছেলে বলে দাবি করতেছে, সে হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। কারণ হচ্ছে ওই পাঁচজন শাসককে হয়তো আমরা ইতিহাসে আমরা মানে ইয়া করে ফেলতে পারবো, আমরা বলতে পারবো যে পরবর্তী সময়ে আমরা বলতে পারবো যে এই শাসকরা খারাপ ছিল, এই শাসকরা নোংরা ছিল, অপকর্ম করছে, সে অত্যাচার করছে। কিন্তু যখন এই ধর্মীয় অথরিটিটা, মানে ধর্মীয় অথরিটি যখন কেউ নিজের উপর আরোপ করে যে আমি হচ্ছি এইটা, আমার কেউ সমালোচনা করতে পারবে না, আমি হচ্ছি সর্বসেরা, আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ, আমাকে যে সমালোচনা করবে তাকে মেরা ফেলাবো। এই অথরিটিটা যখন আরোপ করবে কেউ, অন্যরা কিন্তু এই অথরিটিটা আরোপ করতে পারবে না। এই ঈশ্বরের পুত্র একজন শাসক যত মানে ভালো শাসকই হোক না কেন বা যত খারাপ শাসকই হোক না কেন, তাকে কিন্তু সমালোচনা করার আমাদের পদ্ধতি আছে, আমাদের ওয়ে আছে। কিন্তু কেউ যখন নিজেকে ঈশ্বরের পুত্র দাবি করবে, ধর্মীয় অথরিটিটা সে সমাজে প্রতিষ্ঠা করবে, তখন সে হবে সবচেয়ে ভয়ঙ্কর। তখন তার যে আইনগুলা, তার তৈরি করে দেয়া আইনগুলা আর পরিবর্তন করা যাবে না, কারণ এই আইনগুলা তো সরাসরি ঈশ্বর থেকে আসা। এই কারণে তাদের এই টাইপের যারা দাবি করে, সেই দাবিগুলা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্করতম দাবি। এই টাইপের কথাবার্তা যারা বলে যে আমি ঈশ্বরের পুত্র বা আমি ঈশ্বরের মানে দূত বা আমি ঈশ্বরের বাইগনা, আমি ঈশ্বরের ভাতিজা, এই টাইপের দাবি যারা করে তারা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্করতম ক্যারেক্টার। কারণ এগুলা মানুষের মস্তিষ্কের উপরে এক ধরনের অথরিটি আরোপ করে যে আমি, আমার কথাই সত্য, আমার কথাই সেরা, আমার কথাই সর্বশেষ, আমার থেকে ভালো কথা আর নাই। তখন তাদের কথাকে সংস্কার করা বা তাদের কথাকে, মনে করেন পঞ্চাশ পাঁচ দুই এক হাজার বছর আগে যে শাসকরা ছিল, সেই শাসকরা যে আইন তৈরি করেছিল সেই আইনকে তো এখন আমরা বাতিল করে দিতে পারি। আমরা বলতে পারি না ওই সময় ওই লোকটা ভুল ভুল আইন তৈরি করছিল, ভুল আইন বানাইছিল, এখন এই জিনিসটা বাতিল, এখন আর আমরা ওই আইন মানবো না। কিন্তু যখন মোহাম্মদ বলবে যে আমি হচ্ছি ঈশ্বর থেকে প্রেরিত, আমার কাছে কোরআন আছে, এইটা আ ঈশ্বর পাঠাইছে মানব জাতিকে উদ্ধার করার জন্য, ঈশ্বর পাঠাইছে, আল্লাহ পাঠাইছে। তখন তার দেয়া আইনগুলো আমরা আর কোনো পরিবর্তন করতে পারবো না, কোনো সংস্কার করতে পারবো না। ওই চোদ্দশো বছর, সাড়ে চোদ্দশো বছর আগে যেই আইন ছিল, এখনো আমার সেই আইন সমাজে কায়েম করতে হবে। সেই সাড়ে চোদ্দশো বছরের একজন বর্বর অসভ্য আরব সমাজের একজন লোক যেই চিন্তা ভাবনা করছিল, সেই চিন্তা ভাবনা দিয়ে এখনকার সমাজ তো আমার চলবে না। এখনকার সমাজ তো পরিবর্তিত সমাজ, এখনকার সমাজ তো মানবাধিকারের সমাজ, এখনকার সমাজ তো বিজ্ঞানের সমাজ। সেই সাড়ে চোদ্দশো বছর আগের মানে আইন কানুন রীতিনীতি এটা দিয়ে তো আমার সেই যে ওদের যে আইনে আছে, ইসলামের যে আইনে আছে, চোরের হাত কেটে দাও, হ্যাঁ মানে ব্যভিচার করলে তাদেরকে কোমর পর্যন্ত পাথর ছুঁড়ে মেরে ফেলো, সমকামীদের উঁচু পাহাড়ের উপরে নিয়ে মেরা ফালায় দাও, মেরে ফেলো, নাস্তিকদেরকে গর্দান উড়াইয়া দাও। এই যে এই কথাগুলো, এগুলো তো এইগুলা যদি অন্য শাসকরাও করছে, এগুলো অন্য শাসকরাও এই একই টাইপের কাজ করছে হয়তো, কিন্তু তাদের আইনগুলাকে আমরা খুব সহজে পরিবর্তন করে ফেলতে পারতেছি। মনে করেন আহ দুই হাজার বছর আগে একটা শাসক ছিল, মনে করেন সম্রাট অশোকই মনে করেন অনেক আইন কানুন তৈরি করছে ভারতে, হ্যাঁ সেই আইন কানুনগুলো আইন কানুন আইন কানুনগুলো দেখে আমরা সেগুলো অ্যানালাইসিস করতে পারি, বলতে পারি যে না, এই আইনটা তো সম্রাট অশোক ভালো করে নাই, না এটা বাতিল, আচ্ছা ঠিক আছে আমরা নতুন একটা আইন করলাম। এই যে সম্রাট অশোকের আইনটা আমরা খুব সহজে পরিবর্তন করে ফেলতে পারলাম, কারণ সম্রাট অশোকের তো সেরকমের কোনো অথরিটি নাই, মানে আমাদের উপরে সম্রাট অশোকের কোনো অথরিটি নাই। বা ধরেন আলেকজান্ডার দি গ্রেট প্রাচীন ওই গ্রিস অঞ্চলে কি আইন তৈরি করছিল, সেটার এখন আর আমার আমার কাছে কোনো অ্যাপ্লিকেশন নাই, আমি তার আইন খুব সহজে পরিবর্তন করে ফেলতে পারি, আমি বলতে পারি ওই আইন বাতিল। কিন্তু নবী মুহাম্মদের আইন যখন আমি পরিবর্তন করতে চাবো, তখন সমাজের একটা অংশ যারা হচ্ছে এই ধর্মটাকে এই ধর্মটাকে সে বিশ্বাস করে এবং এই ধর্মটাকে সে মনে প্রাণে বিশ্বাস করে এবং এই আইনগুলা, এই ধর্মের আইনগুলাকে কায়েম করতে চায় সমাজে, মনে করে এই ধর্মের আইনগুলা কায়েম হইলেই সমাজটা ভালো হবে, তখন তাদের এই আইনগুলাকে পরিবর্তন করা আর যায় না, অসম্ভব হয়ে যায়। এই কারণে এইগুলা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্করতম আইন। ইসলাম সত্য, আপনি কি আমার কথা বোঝা বুঝতে পারছেন বলেন তো? নিজেকে আনমিউট করে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বু- আহ, বুঝলাম।
আমার কথা কি আমার কথা আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ
কি বুঝলেন বলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে ঠিক আহ, ওই মানে অতীতকালে প্রায় চোদ্দ বছর চোদ্দশো বছর আগে যে নিয়ম কানুনগুলো তৈরি হয়েছিল, বর্তমানে সে অন্ধবিশ্বাসের কারণে আহ, মানুষ সেটা পরিবর্তন করতে চাচ্ছে না। সেটা মানে আহ, তারা চাচ্ছে কি যে এটাই সর্বশ্রেষ্ঠ। আহ, আর আমরা এই এই জিনিসটা এই যে বর্তমানে অনেক মানুষ বলে যে আমাদের বাপ কাকারা, আমাদের বাপ দাদারা এই কাজ করে গেছে, আমরা এটাই করব। অর্থাৎ তার মানে আহ, এক প্রকার বিচার বিবেচনা না করে ওই মানে অতীতের নিয়মটাই ফলো করে। আসলে বর্তমান যুগটা কিন্তু সেই আহ, অতীতের উম, অতীতের নিয়ম অনুসারে মানে ওই দিনটা এখন আর নাই। এখন দিনটা অনেক উন্নত হয়ে গেছে, আহ, বিজ্ঞানের যুগ চলে আসছে, কোয়ান্টাম কম্পিউটারের যুগ চলে আসছে। কিন্তু আমরা এখনো অনেক বহু মানুষ আছে যারা নাকি ওই আহ, প্রাচীন কালের আহ, নিয়ম নীতি আহ সংস্কার সেগুলো এখনো পালন করে। এটাই এটাই তো আপনি বলতে চাচ্ছেন, বুঝেছেন?
হ্যাঁ, যেমন ধরেন যেমন ধরেন হ্যাঁ, যেমন ধরেন আ আ একটা সময় আমাদের দেশেও আ নারীর ভোটাধিকার ছিল না। আ পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ছিল যে নারীর কোন ভোটাধিকার নাই। নারীদেরকে ভোট দেয়া যাবে না, নারীদের ভোট দেয়া যাবে না। এটা তো শুনেছেন আপনি যে ইউরোপেও এই সিস্টেম ছিল না। মেয়েরা ভোট দিতে পারত না। শুনছেন না? আ আপনি আনমিউট করে কথা বলেন। ইসলাম সত্য আপনি
সুইজারল্যান্ডেও তো এই যে উনিশশো,
ভাই আপনার কথা শোনা যাচ্ছে না। কেটে, কেটে যাচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, আপনার কথা ঠিকই।
বলেন, আবার বলেন। হ্যাঁ, আবার বলেন।
এই যে সুই- সুইজারল্যান্ডেও তো এই যে কিছুদিন আগেই এই উনিশশো পঁচাত্তর না সাতাত্তর সালে মানে মেয়েদেরকে ভোটাধিকার দেওয়া হয়।
হ্যাঁ, গত প পঞ্চাশ ষাট বছর আগেও ইউরোপের অনেকগুলা দেশ ছিল, যে এই দেশগুলাতে নারীদের কোন ভোটাধিকার ছিল না।
হ্যাঁ, তো হুম হুম।
প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর আগেও এরকম অবস্থা ছিল।
হ্যাঁ,
কিন্তু এই পরিস্থিতি আমরা পরিবর্তন করতে পারছি। আমরা এখন সমাজে ইউরোপের সমাজে আ কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
তো আমার
ইউরোপের সমাজে নারীর ভোটাধিকার আমরা আ প্রতিষ্ঠা করতে পারছি। কিন্তু মুসলিম দেশগুলাতে এই নারীর ভোটাধিকার প্রতিষ্ঠা করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আপনি যদি দেখেন এক এখন এখনকার সময় আফগানিস্তানের দিকে তাকান। আফগানিস্তানের দিকে দেখেন সেখানে মেয়েদের স্কুল বন্ধ করে দেয়া হ- দিয়ে রাখছে। অনেকদিন ধরে মেয়েদের স্কুলে যাইতে দিবে না। এটা কি আপনি পেপারে পত্রিকাতে দেখেছেন যে আফগানিস্তানে মেয়েদের স্কুল বন্ধ? না ভাই, আপনার আপনি আপনার কথা বোঝা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
আপনার কথা বোঝা যায় না। অনেকক্ষণ মানে ইয়া হয়।
হ্যালো।
আপনি একটু আবারও যুক্ত হন, একটু পরে আবারও যুক্ত হন। আপনাকে বের করে দিচ্ছি, আবারও একটু পরে যুক্ত হন। এভাবে তো কথা বলা যাবে না ভাই। আ আমি যেটা বলছিলাম যে এই যে আফগানিস্তানে মেয়েদের স্কুল বন্ধ করে রাখছে তালেবান সরকার। হ্যাঁ? কি কারণ কি মেয়েরা বেশি পড়ালেখা করলে সমস্যা, তাদের সমস্যা হয়। হ্যাঁ? ভাই এখন তাদের কি সমস্যা হয়? তালেবানদের কি সমস্যা হয়? দেখবেন যে সবচাইতে মানে স মানে এই যে জঙ্গি, এই যে মৌলবাদী এগুলা সবচাইতে অপছন্দ করে মেয়েদের পড়ালেখা করাটা। এই যে দেখবেন যেকোনো জায়গায় একটা তালে- তালেবানি সরকার, একটা জঙ্গি সরকার, একটা সাম্প্রদায়িক সরকার প্রতিষ্ঠা হইলে সবার আগে যে কাজটা করবে মেয়েদের পড়ালেখাটা বন্ধ করবে। এটা একেবারে মানে কনফার্ম, হুম? মেয়েদেরকে বা- বাইরে যাওয়া বন্ধ, মেয়েদের পড়ালেখা করা বন্ধ। এইটা হচ্ছে তাদের সবচাইতে ইয়া ব্যাপার। কারণ মেয়েরা যেই সমাজে পড়ালেখা করবে, মেয়েরা যেই সমাজে আত্মনির্ভরশীল, মেয়েরা যে সমাজে আ স্বাবলম্বী, আত্মনির্ভরশীল এবং আত্মবিশ্বাসী এবং ম- গর্বিত।
তা সেই সমাজে এই জঙ্গিবাদ কমতে থাকে। জঙ্গিবাদের কোন ভাত জঙ্গিবাদ আস্তে, আস্তে ক- কমা শুরু করে। ঠিক আছে? মানে খুবই ভয়ঙ্করভাবে কমা শুরু করে দেয়। এই মে- পরিবারের মা যদি অ্যা একটা পরিবারের মা যদি আত্মনির্ভরশীল হয়, আত্মমর্যাদাশীল হয় এবং অ মানে স্বাবলম্বী হয়, তারপর যদি গর্বিত হয়, নিজের নিজেকে নিয়ে গর্বিত হয়, শিক্ষিত হয়, আ স্মার্ট হয়, সেই সমাজে জঙ্গি হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। হ্যাঁ? পরিবারের মা বা পরিবারের একটা একটা নারী সদস্য যদি থাকে এরকম, সেই মেয়ে সেই নারীকে দেখে তাই সেই অ্যা বাচ্চারা যখন বড় হবে তখন তারা বুঝতে শিখবে যে এই অ- এই যে তাদের মা বা তাদের পরিবারের যে আ মানে মেয়েটা, সেই মেয়েটাকে দেখে তারা এটা বুঝতে শিখবে যে মেয়েদের অধিকারটা। এই অধিকার বোধটা যখন সে বুঝতে পারবে তখন কিন্তু তার অ- জঙ্গি হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যাবে। তারপরেও হবে কিছু, কিছু ক্ষেত্রে তারপরেও হয়ে যাবে কিন্তু অনেক সম্ভাবনাটা অনেক কমে যাবে তখন। হুম?